Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব গণিত প্রভা বইয়ের গণিত, সপ্তম শ্রেণীর গণিত। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের চুরানব্বই পৃষ্ঠা, কষে দেখি ছয় দশমিক দুই, অধ্যায় ছয়। এই অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, খুবই উপকৃত হবে। দেখো এখানে বীজগাণিতিক কিছু নিয়ম রয়েছে, এখানে ভাষার অঙ্ক রয়েছে দুইয়ের দাগে এ। এই অঙ্কগুলো করার আগে আমি তোমাদেরকে কিছু জিনিস আগে ভালো করে বোঝাচ্ছি, তারপরে তোমরা বীজগণিতের যোগ বিয়োগ করতে পারবে, গুণ ভাগ না হলে পারবে না এই নিয়মগুলো না জানলে। চলো এই অঙ্কগুলো করার আগে আমি নিয়ম কিছু দেখাচ্ছি, এগুলো ভালো করে বুঝে নাও। দেখো আমি এখানে লিখে দিয়েছি যোগ বিয়োগের নিয়ম। দেখো একে লিখেছি five x plus five x plus three x, দুয়ে লিখেছি minus seven x plus five x, তিনে লিখেছি minus eight x minus three x, চারে লিখেছি plus eight nine x minus two x. যোগ বিয়োগ কখন হবে? নিজের ইচ্ছা মতো করলে হবে না, দুটো বুঝে নাও কি বলছি। দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, পাঁচের সঙ্গে তিনের যোগ, যারা দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, সাত থেকে পাঁচ বাদ। তাহলে করে দেখাচ্ছি, দেখো পাঁচ থেকে দুটো একই রকমের চিহ্ন, পাঁচ আর তিন যোগ হবে, পাঁচ ছয় সাত আট এইট এক্স হলো, চিহ্ন কী হবে? বড়টার চিহ্ন, তিন আর পাঁচের বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে কী ছিল? প্লাস, প্লাস চিহ্ন। অনেকে বলে স্যার প্লাস মাইনাস হবে, প্লাস হবে, না না, একটা নির্দিষ্ট নিয়ম আছে। চিহ্ন যেটা বড় চিহ্ন হবে সেইটার বাম দিকে যা চিহ্ন হবে যোগ বিয়োগের ক্ষেত্রে সেই নিয়ম হবে। দেখো দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, সাত থেকে পাঁচ বাদ, পাঁচ ছয় সাত দুই হলো টু এক্স, বড়টা পাঁচ আর সাতের বড়কে সাত, সাতের বাম দিকে কী চিহ্ন? মাইনাস, মাইনাস চিহ্ন দিয়েছি। দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, আট আর তিন আট নয় দশ এগারো, এগারো এক্স হয়েছে, এক্স আছে এক্স বসিয়েছি, বড়টার বাম দিকে তিন আর আট, আট বড়, আটের বাম দিকে মাইনাস চিহ্ন, মাইনাস বসিয়েছি। Nine x plus two x, দুটো দু রকমের চিহ্ন, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে, নয় থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাত হয়েছে, সেভেন এক্স, বড়টা দুই আর নয়, বড়কে নয়, নয়ের বাম দিকে কি প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন হয়েছে। এটা হলো যোগ বিয়োগের ক্ষেত্রে নিয়ম। গুণ আর ভাগের ক্ষেত্রে নিয়ম দেখে নাও। গুণ ও ভাগের ক্ষেত্রে নিয়ম, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, পুরো টেন পর্যন্ত যাবে। গুণ আর ভাগের ক্ষেত্রে কি হয়? যোগে যোগে যোগ, গুণ করলে যোগ হয়, প্লাস প্লাস প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। মনে রাখবে কি করে? দুটো একই রকমের চিহ্ন হলে বা একই রকমের বললে প্লাস হবে। দেখো প্লাস প্লাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, মাইনাস মাইনাস, দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, দুটো দু রকমের চিহ্ন দেখো প্লাস মাইনাস মাইনাস হয়েছে, দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে। চলো এইবার করে নিচ্ছি। গুণ ও ভাগের ক্ষেত্রে দেখো plus three x plus two এক্সকে গুণ করব, এখানে কিছু নেই মানে সহগ এক আছে, এর সহগ এক মানে পাওয়ার বলা হয়, সহগ না ঘাত বা পাওয়ার বা সূচক বলা হয়। থ্রি এক্স ওয়ান আছে, এখানে আমি যদি টু দেই হবে, এখানে আমি যদি ফাইভ দেই হবে। তাহলে পাঁচ আর দেখো তিন আর দুই, তিন দুগুণে ছয় গুণ করলাম, প্লাসে প্লাসে প্লাস, বলেছি দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো ঘাতে দেখো পাঁচ আর দুই যোগ করলে কত হবে সাত, এখানে সাত বসিয়ে দাও। গুণের সময় পাওয়ারের যোগ মানে এই যে ঘাত পাঁচ আর দুই যোগ করতে সাত হয়েছে। এবার দেখো plus minus nine x one, এটাকে স্কোয়ার করে দাও, আর এটাকে আমি চার করে দিলাম। দেখো তিন নয় সাতাশ, প্লাস মাইনাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হয়, দু রকমের পেয়েছে প্লাস মাইনাসে মাইনাস। দেখো গুণের সময় পাওয়ারের যোগ, তাহলে ছয় আর দুই যোগ করতে চার আর দুই যোগ করতে কত হবে ছয়, তাহলে এটা হয়ে গেল ছয়। এরপরে next minus five y square minus two, দেখো এইটাকে আমি পাঁচ করে দিচ্ছি। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, মাইনাসে মাইনাস দুটো একই রকম হলে প্লাস চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস চিহ্নকে পাঁচ আর দুই যোগ করলে কত হবে, গুণের সময় পাওয়ারের যোগ, পাঁচ আর দুই সাত, তাহলে এখানে আমি সাত বসিয়ে দিলাম। এরপর দেখো minus plus six b square আর মাইনাস থ্রি বি স্কোয়ার, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ চিহ্ন, তিন ছ তিন আঠারো, এ দুই আর দুই চার হয়ে গেল, b to the power four. এইবারে চলো আমি অঙ্কে প্রবেশ করছি, অঙ্কে তোমাদের দেখাচ্ছি কি রয়েছে, দেখে নাও। দেখে নাও দুইয়ের এ বলেছে, দুইয়ের এ আমার বয়স এক্স বছর, পল্লবী আমার থেকে দু বছরের বড়, তাহলে দু বছরের বড় মানে যোগ, তাহলে আমাদের দুজনের বয়স কত হিসাব করি। তাহলে এইবারে দেখো আমি লিখছি, দেখো আমি লিখে দিচ্ছি class seven math, West Bengal board of secondary education, koshe dekhi ছয় দশমিক দুই, পেজ নম্বর চুরানব্বই, নাইনটি ফোর, দুইয়ের এ, আমার বয়স এক্স বছর। দেখো লিখছি আমার বয়স এক্স বছর, আমার বয়স এক্স বছর, একটু পাটিগণিতের মতো ভাষায় এইটা আমি দাগ টেনে রাফ করলাম, এইটা রাফ সাইড, তোমরা কিন্তু ফেয়ার খাতায় এইরকম রাফ লিখবে। দেখো তোমার বয়স তিন বছর, তোমার থেকে তোমার দাদা দু বছরের বড়, তাহলে তিনের সঙ্গে কি হবে দুই যোগ করবে, তাহলে কত হবে তিন দুই পাঁচ। তাহলে এখানে বলছে আমার বয়স এক্স বছর, পল্লবী আমার চেয়ে দু বছরের বড়, তাহলে পল্লবীর বয়স কত লিখব, পল্লবীর বয়স আমার থেকে দু বছরের বড়, দেখো আমার বয়স এক্স ছিল, আমার থেকে দু বছরের বড় মানে দুই যোগ করলাম, তাহলে এক্স প্লাস টু বছর। এইবারে বলেছে আমাদের দুজনের মোট বয়স কত। দেখো আমার বয়স তিন বছর, পল্লবীর আমার থেকে দু বছরের বড়, তাহলে তিন যুক্ত দুই মানে পাঁচ, তাহলে দুজনের বয়স কত, তিনের সঙ্গে পাঁচ যোগ করে দিলে হয়ে যাবে এইট। তাহলে এটা আমরা করব আমার বয়স, আমাদের দুজনের বয়স, আমাদের দুজনের বয়স, আমাদের দুজনের মোট বয়স, মোট বয়স। তাহলে এক্স দুজনে যোগ করব, এইটাও করব এক্স প্লাস টু। এইবার দেখো সমান কি করব, এইটাকে একক কি হবে, বছর হবে, সমান এক্স। দেখো এটা গুণ চিহ্ন, সেই যে গুণে বলেছি প্লাসে, এখানে কিছু নেই প্লাস, প্লাসে প্লাসে প্লাস এক্স হলো, প্লাসে প্লাসে প্লাস দুই হলো, সমান দেখো এক্স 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 আর এখানে এক্স যোগ করতে বলেছে, এখানে কিছু নেই মানে সহগ এক, এখানে কিছু নেই মানে সহগ এক, তাহলে কি হলো এক এক দুই এক্স হয়ে গেল। এবার দেখো তাহলে টু এক্স প্লাস টু, কেউ এই টুকে এইখানে যোগ করে দেবে না, কেন এর এক্স নেই, সম সদৃশ্য পদ নয়। যদি এইখানে এক্স থাকতো তাহলে সদৃশ্য পদ হতো। এখানে দেখো টু এক্স, এখানে টু বলে স্যার দুই দুই তো দেখতে একই রকম, না এর এক্সের রয়েছে এক্স নিধান, নিধানের সঙ্গে দুই সহগ হিসেবে রয়েছে, আর এখানে শুধু রয়েছে দুই, এটাই নিধান হয়ে গেছে। সদৃশ্য পদ হতে গেলে যেমন দেখো three Y plus two Y, দেখছো এখানে এই ওয়াই যে এইটাকে সদৃশ্য পদ বলবো, একই রকম দেখা যায়। তাহলে আমরা এইবারে কি লিখব, আমাদের মোট দুজনের বয়স হিসাব করি, অতএব আমাদের দুজনের বয়স, দুজনের মোট বয়স, মোট বয়স কত, টু এক্স প্লাস টু, এটা বন্ধনী দিবে প্রথম বন্ধনী, তারপরে এককটা লিখবে বছর। তোমরা এইখানে অ্যান্সার বা এইখানে অ্যান্সার লিখে দাও, এ এন এস বলে বন্ধনীতে এই ফুটকি দিয়ে দাও, দিয়ে এইরকম একটা দাগ টেনে দাও। নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে, নেক্সট অঙ্ক রয়েছে দেখে নাও। বিদ্যাকে আমি আজ আমি একটি ফুলের মালা গেঁথেছি, মীরা আমার মালা গাঁথার দ্বিগুণের থেকে ছটি বেশি মালা গেঁথেছে। দ্বিগুণ মানে দেখো এক্সটি গেঁথেছে তার সঙ্গে দুই গুণ করে দাও, প্লাস ছটি বেশি মানে প্লাস ছয়। তাহলে আমি ও মীর দুজনে মোট কত মালা গেঁথেছি? চলো আমরা দুয়ের দাগের করে নিচ্ছি, দেখে নাও। দুয়ের দাগে আমি দু নম্বর দিলাম, দাগ নম্বর দুই নয় বি দান, আমি মালা গেঁথেছি এক্সটি, আমি মালা গেঁথেছি, আমি মালা গেঁথেছি, আমি মালা গেঁথেছি এক্সটি। আচ্ছা, এরপরে বলেছে মীর মালা গেঁথেছে, মীর মালা গেঁথেছে, মীর মালা গেঁথেছে। আমার দ্বিগুণের, আমার কত ছিল এক্স, তার দ্বিগুণ, দ্বি মানে দুই থেকে ছটা বেশি, দেখো প্লাস ছয়, এইটা করব টি একক সমান, এর সঙ্গে গুণ করলে টু এক্স হবে, কেউ এক্স টু লিখবে না, কেন? আগে চলরাশি বসে না, আগে ধ্রুবক রাশি বসে, দুই হচ্ছে ধ্রুবক রাশি আর চলরাশি হচ্ছে A B C D X Y Z এগুলো, তাহলে কি করবে? টু এক্স বসাবে, তাহলে টু এক্স প্লাস সিক্স, এটা হয়ে গেল টি। এইবারে বলেছে মীর ও দুজনে মোট কতগুলো মালা গেঁথেছে, তাহলে দুজনে মালা গেঁথেছে, আমি ও মীর, আমি একসঙ্গে লিখে দাও, আমি ও মীর, আমি ও মীর মালা গেঁথেছি, মালা গেঁথেছি, আমি গেঁথেছিলাম কত এক্স টি। দেখো এইবার এটা যোগ করো, এক্স টির সঙ্গে এটা যোগ করলে দেখো আমরা কী করবো, নিচে নিচে বসিয়ে যোগ করতে পারি, বা X plus two X plus six T. তাহলে দেখো এক্স এটা গুণ করো প্লাসে প্লাসে প্লাস টু এক্স প্লাসে প্লাসে প্লাস সিক্স, এইরকম রাফ করব। দেখো এক্স আর টু এক্স, এক্সের এখানে কি ওয়ান রয়েছে সহগ, দেখো টু এক্স, দেখো এটা কিছু নেই মানে প্লাস, এটা প্লাস দেওয়া রয়েছে, দুটো একই রকমের চিহ্ন হলে কি হবে, যোগ হবে, দুই আর একে তিন, থ্রি এক্স, চিহ্ন হবে বড়টার বাম দিকে চিহ্ন, বড় দুই তার বাম দিকে প্লাস, তাহলে কি হলো সমান সমান three X plus six T. তাহলে এবারে আমরা ভাষা লিখব, কি লিখব, অতএব আমি ও মীর, আমি ও মীর দুজনে, দুজনে মোট কতগুলি, মোট three X plus six T মালা গেঁথেছি, টি ফুলের মালা গেঁথেছি, ফুলের মালা গেঁথেছি বলে এইরকম অ্যান্সার লিখে দিয়ে বন্ধনী দিয়ে দাও, এইরকম একটা দাগ টেনে দাও। নেক্সট অঙ্ক চলো দেখে নিই।
দেখে নাও সিদ্ধাকে রাতুল আজকে এক্স টাকার পেয়ারা, এক্স প্লাস ফি পনেরো টাকার apple, two x plus three টাকার শশা কিনলো। রাতুল আজকে মোট কত টাকার ফল কিনলো? যোগ করলেই হবে, এটা এটা এটা। চলো আমি যোগ করে নিচ্ছি। তাহলে তাহলে রাতুল এইরকম লিখতে পারো, রাতুল পেয়ারা কিনলো। তাহলে আমরা সি দাগে লিখছি, কি লিখছি? রাতুল পেয়ারা কিনলো। তাহলে রাতুল পেয়ারা কিনলো কত টাকার? এক্স টাকার পেয়ারা কিনলো, এক্স টাকা, এক্স টাকার। আচ্ছা, আপেল কিনলো, তাহলে রাতুল আপেল কিনলো কত টাকার? এক্স প্লাস ফিফটিন। দেখো এক্সের সোজা এক্স বসাচ্ছি, প্লাস পনেরো হ্যাঁ টাকা। আর শশা কিনলো, রাতুল শশা, শশা কিনলো টু এক্স প্লাস থ্রি। দেখো এক্স, এই যে two x plus three, x হচ্ছে সদৃশ পদ, দেখো এক্স, তাহলে এখানে লিখছি টু এক্স প্লাস থ্রি, দেখো শুধু সংখ্যা তিন, এই বসিয়ে দিলাম। দিয়ে দেখো এটার কিছু চিহ্ন নেই মানে এখানে এক আছে, এখানে প্লাস চিহ্ন, এখানেও প্লাস চিহ্ন, এখানে কিছু নেই মানে এক আছে, প্লাস চিহ্ন। এইবার দেখো তিনটা যোগ করে দাও, দেখো সবগুলো যোগ চিহ্ন, এটা এটা যোগ চিহ্ন, এটাও যোগ চিহ্ন, সবগুলো যোগ করে দাও। দুই একে তিন একে চার, তাহলে ফোর এক্স, বড়টাকে এইটা এটার চিহ্ন বাম দিকে প্লাস নাও দিতে পারো। এবার দেখো এই দুটো বড় চিহ্ন, মানে দুটোই যোগ চিহ্ন, একই রকমের চিহ্ন, যোগ হবে। পনেরো থেকে পাঁচ থেকে তিন যোগ করলে কত হবে? আট, পাঁচ ছয় সাত আট, আর এক বসিয়ে দাও, বড়টা পনেরো, পনেরো বাম দিকে প্লাস চিহ্ন, প্লাস এত টাকার। আমরা এবারে তাহলে এখানে কি ভাষা লিখব? আমরা এখানে লিখছি অতএব, অতএব রাতুল আজকে, অতএব রাতুল আজকে, রাতুল আজকে মোট ফোর এক্স প্লাস এইটিন টাকার ফল কিনল, ফল কিনল। পূর্ণচ্ছেদ দিয়ে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম, এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও।
নেক্সট অঙ্ক দেখো, ডি এর দাগের অঙ্ক। গত বছরে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। ফিরোজার বন্ধু মোহিনী থ্রি এক্স প্লাস তেরো দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছর স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল? তাহলে ফিরোজার চেয়ে ফিরোজার চেয়ে মোহিনীর উপস্থিতি, তাহলে এটা থেকে এটা বিয়োগ হবে। তাহলে চলো আমরা করে নিচ্ছি। আমি লিখছি কত দাগে, এটা লিখছি ডি, দেখো ডির দাগে করছি। তাহলে আমি লিখছি দেখো, গত বছর ফিরোজা, গত বছর ফিরোজা স্কুলে উপস্থিত ছিল, স্কুলে উপস্থিত ফিরোজা উপস্থিত ছিল এক্স দিন, এক্স দিন। এইবার বলছে মোহিনী ফিরোজার থেকে বেশি, তাহলে কি হবে? তাহলে মোহিনীর থেকে, আর মোহিনী গত বছর, এটা মোহিনী গত বছর মোহিনী, মোহিনী বানানটা দেখে দেখে বই থেকে লিখবে, ম হ্রস্বই দন্তনয় দীর্ঘ, মোহিনী স্কুলে উপস্থিত ছিল কতদিন? উপস্থিত ছিল three x plus thirteen, three x plus thirteen দিন। তাহলে মোহিনীর থেকে ফিরোজা কত কম ছিল বিয়োগ করলে হবে। তাহলে এখানে লিখব বেশি উপস্থিত ছিল মোহিনী, মোহিনী মোহিনী বেশি উপস্থিত, বেশি উপস্থিত ছিল, এইটা থেকে এইটা বিয়োগ, দেখে নাও থ্রি এক্স প্লাস থার্টিন বসালাম, থ্রি এক্স প্লাস থার্টিন। এবার দেখো মাইনাস এক্স করব, তাহলে এক্স এইটা দেখো শুধু যদি এক্স হয় এর বাম দিকে এক আছে, তাহলে দেখো ওয়ান এক্স বসালাম, বিয়োগ করবো, দেখো বিয়োগ চিহ্ন দিলাম। তাহলে এখানে কিছু চিহ্ন নাই মানে যোগ, তাহলে দুটো দু রকমের চিহ্ন, তাহলে দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। তাহলে বিয়োগ হলে দেখো তিন থেকে এক বাদ দাও, তাহলে টু এক্স হবে, চিহ্ন বড়টার বাম দিকে চিহ্ন বড়টা তিন, তার বাম দিকে প্লাস, দেখো প্লাস এটা থার্টিন, এটা কত, এখানে এককগুলো লিখতে হবে দিন, এখানে লিখবো আমরা দিন। তাহলে এইবারে নিচে কি লিখবো, অতএব, আমরা এখানে লিখছি অতএব গত বছরে স্কুলে, গত বছরে, গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি, মোহিনীর উপস্থিতি, মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে, ফিরোজার চেয়ে কত বেশি? Two x plus thirteen, two x plus thirteen দিন, দিন বেশি ছিল, বেশি ছিল। লিখে আমি এইরকম করে অ্যান্সার লিখে দিলাম। নেক্সট, নেক্সট ঈদ দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও একটু। ঈদ দাগে বলেছে দীপুদা আজ টু এক্স প্লাস নাইনটিনটি কাগজ বিক্রি করেছে, কিন্তু গতকাল সে ফাইভ এক্স মাইনাস এইটটি কাগজ বিক্রি করেছিল। দীপুদা আজকের তুলনায় গতকাল কত বেশি কাগজ বিক্রি করেছিল? তাহলে গতকাল থেকে আজকে বিয়োগ করব, এইটা থেকে এইটা বিয়োগ করব। চলো আমরা করে নিচ্ছি। দেখো লিখছি দীপুদা, দীপুদা আজ কাগজ বিক্রি করেছে, আজ কাগজ বিক্রি করেছে কটি? আজ কাগজ বিক্রি করেছে টু এক্স প্লাস নাইনটিনটি। গতকাল বিক্রি করেছে দীপুদা গতকাল কাগজ বিক্রি করেছে ফাইভ এক্স মাইনাস এইট টি। তাহলে আজকের তুলনায় সে কাল তাহলে সে বেশি বিক্রি করেছে, বেশি সে আজকের তুলনায় কাল কাল বেশি বিক্রি করেছে, কাল বেশি বিক্রি করেছে। তাহলে দেখো কালকে বেশি বিক্রি করেছে কটা, এইটা থেকে এইটা বিয়োগ, ফাইভ এক্স থেকে আমরা এইটা বিয়োগ করবো। তাহলে দেখো করছি ফাইভ এক্স আগে বসাচ্ছি মাইনাস এইট, আবার এইটা বসাও, তারপরে বিয়োগ চিহ্ন দেবো। দেখো টু এক্স, দেখো এক্স এক্স সোজা সদৃশ্য পদ প্লাস উনিশ, কি করব বিয়োগ করব, বিয়োগ চিহ্ন দাও। দেখো এটা মাইনাস প্লাস আছে মাইনাস চিহ্ন, এটা প্লাস আছে মাইনাস চিহ্ন। দেখো এটা কিছু নেই মানে প্লাস আছে, দুটো দু রকমের চিহ্ন। তাহলে পাঁচ থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ, তাহলে কত হলো থ্রি এক্স কি চিহ্ন হবে? বড়টার বাম দিকে যার চিহ্ন, বড়টা হচ্ছে দুই আর পাঁচের বড়কে পাঁচ, পাঁচের বাম দিকে প্লাস, এখানে আমরা প্লাস চিহ্ন প্রথমে দিতে পারি, না দিলে স্যার বুঝে নেবেন প্লাস রয়েছে। এবার দেখো দুটো একই রকমের চিহ্ন যোগ হবে, আট আট আর সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ছয় হাতের হলো এক, এক এক দুই, ছাব্বিশ হলো। চিহ্ন কি বড়টা চিহ্ন, আট আর উনিশের উনিশ বড়, তার বাম দিকে মাইনাস, তাহলে মাইনাস, তাহলে থ্রি এক্স প্লাস ছাব্বিশ। তাহলে আমরা এখানে দেখো নয় আর আট যোগ করতে ভুল হয়েছে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, এটা সাত হবে সাতাশ, আর এক এক দুই সাতাশ হলো থ্রি এক্স মাইনাস সাতাশ। এখানে একক কী হবে? একক তোমরা এখানে লিখবে টি টি। তাহলে এইবারে আমরা ভাষা লিখব, এখানে কি ভাষা লিখব? অতএব, অতএব, অতএব দীপুদা আজকের তুলনায়, দীপুদা আজকের তুলনায়, আজকের তুলনায় দীপুদা আজকের গতকাল, গতকাল, গতকাল কত বেশি? Three x minus twenty seven T বেশি, বেশি কাগজ বিক্রি করেছিল, বেশি কাগজ বিক্রি করেছিল। পূর্ণচ্ছেদ দিয়ে আমরা অ্যান্সার লিখে দিলাম, এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট ভাষার অঙ্ক এফ এবং লাস্ট অঙ্ক। এফের দাগেরটা কি আছে আগে বুঝে নাও, তারপরে করে দিচ্ছি। পরেশবাবু প্রতি মাসে এইট এক্স টাকা আয় করেন, কিন্তু সে প্রতি মাসে এত টাকা ব্যয় করেন, তার প্রতি মাসে কত সঞ্চয় হয়? তাহলে দেখো আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় হবে, তাহলে আয় ছিল এইট এক্স, এটা থেকে এটা বাদ দেবো। তাহলে চলো করে নিচ্ছি। তাহলে এফের দাগে এটা কার না পরেশবাবু, পরেশবাবু, পরেশ বাবু আয় করেন, আয় করেন কত? পরেশবাবু আয় করেন এইট এক্স টাকা, ব্যয় করেন, ব্যয় করেন কত টাকা? থ্রি এক্স মাইনাস পনেরো, দেখো এক্স আছে, তাহলে থ্রি এক্স মাইনাস পনেরো টাকা। তাহলে এইবারে তিনি সঞ্চয়, আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় হবে। ব্যয় দেখো এটা কি আছে, প্লাস চিহ্ন, কিছু নয় মানে প্লাস আছে, এখানে কিছু নয় প্লাস, তাহলে ব্যয় মানে বিয়োগ করবো, এইটা বিয়োগ হয়ে গেল, এইটা চিহ্ন বিয়োগ, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, এটা মাইনাস আছে প্লাস হয়ে গেল, এবার বিয়োগ করো, এটা হবে সঞ্চয়। তাহলে আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয় করেন। তাহলে দেখো এইটা বসে যাবে প্লাস পনেরো, দেখো দুটো, এটা প্লাস এটা মাইনাস, দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, আট থেকে তিন বাদ দাও, তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কত হলো ফাইভ এক্স, তাহলে এইটা হয়ে গেল টাকা। তাহলে ফাইভ এক্স প্লাস ফিফটিন। তাহলে আমরা নিচে ভাষা লিখব অতএব তিনি প্রতি মাসে, তিনি প্রতি মাসে ফাইভ এক্স প্লাস ফিফটিন টাকা সঞ্চয় করেন, সঞ্চয় করেন, লিখে পূর্ণচ্ছেদ, এবং আমরা এরকম অ্যান্সার বলে লিখে দিলাম। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই, এবং পাশে থাকা বেল বটন অবশ্যই অন করে রেখো, কারণ খুবই খুবই উপকৃত হবে। আমি বললাম, আমি পরবর্তী যে অঙ্ক দেখে নাও, তিনের দাগে যোগ করি, এই অঙ্কগুলো পরবর্তী ভিডিওতে করে দেখিয়ে দেবো, কারণ ছোট ছোট করে ভিডিও না দেখালে তোমাদের ধৈর্য থাকবে না অঙ্ক দেখার জন্য। আমি পার্ট এ এক দুই তিন, পার্ট এক, পার্ট দুই, পার্ট টু, পার্ট থ্রি এইরকম করে করে দেখাবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখাবে। Thank you watching the video, bye.